নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি, বিরিয়ানির রেসিপি দেখাবো তোমাদেরকে। তার জন্য মাংসগুলো ধুয়ে একটা ম্যারিনেট করব। লেবু দিয়ে দেবো ম্যারিনেটের মধ্যে একটু। সমস্ত মশলা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে দিলাম 100 গ্রাম মতো। বিরিয়ানির মশলা দিয়ে দেবো কিছুটা, একটু তেল দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ মতো, ধনে গুঁড়ো দিয়ে দেবো 2 চামচ মতো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। এইবার আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম রিং রিং করে বেরেস্তা করার জন্য, বেরেস্তাটা ভেজে নেব। একটু তেলটা বেশি করে দিতে হবে, যেহেতু পেঁয়াজটা ভাজতে হবে অনেকক্ষণ লাল লাল করে। বেরেস্তাটা এরকম লাল লাল করে ভেজে নিলাম। বেরেস্তার তেলেই আমি আলুগুলো ডুমো ডুমো করে সিদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, এটা আমি ভেজে নেব। আলুগুলোতে একটু বিরিয়ানির মশলা দিয়ে ভেজে নেবো, তাহলে গন্ধটা। বিরিয়ানির চালটা রান্না করার জন্য আমি জলটা বসিয়ে নিচ্ছি। এবার জলের মধ্যে এক এক করে তেজপাতা, গোটা গরম মশলা এগুলো সব দিয়ে দেবো, কিছুটা লবণ দিয়ে দেবো। গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো বড় বড় এলাচ নিয়েছি দুটো, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ নিয়ে দিয়ে দিলাম জলটা হতে। আলুগুলো আমি ভেজে তুলে নিলাম লাল লাল করে। ওই তেলেই আমি এবার মাংসটা কষিয়ে নেব। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, ফোড়নে জিরে দিয়ে দেবো, পাতা, একটুখানি জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এবার মাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে কষিয়ে নেবো কিছুক্ষণ। আমি বিরিয়ানি চালের মধ্যে একটুখানি আদা, একটুখানি রসুন বাটা দিয়ে দেবো, এতে বিরিয়ানির গন্ধটা খুব সুন্দর হবে। আদার রসটা রসুনের রসটার জন্য একটা এরকম একটা প্লেটের মধ্যে করে দিয়ে দেবো।
আমি মাংস কষানোর সময় একটুখানি 1 চামচ মতন গোলাপ জল আর 1 চামচ মতন কেওড়া জল দেবো, এতে মাংসর গন্ধটা আরও সুন্দর হবে। গন্ধ শুনেই আমার খেতে ইচ্ছা করছে, তাহলে তোমাদের বাড়িতে বানালে তোমাদের কেমন লাগবে? দুধের মধ্যে আমি একটুখানি জর্দা কালার নিয়েছি, তার মধ্যে কেওড়া জল কিছুটা দিয়ে দেবো, কিছুটা গোলাপ জল দিয়ে দেবো বিরিয়ানিটাকে সাজানোর জন্য। এর উপর আমি আলুগুলো দিয়ে দেবো। মাংস আমার হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু বেরেস্তা দিয়ে দেবো, একটু ধনে পাতা দিয়ে দেবো।
বেরেস্তা মানে?
বেরেস্তা মানে পেঁয়াজ ভাজা। আর একটু গরম মশলা দিয়ে আমি গরম মশলা আর একটু বিরিয়ানির মশলা দিয়ে নামিয়ে নেব মাংসটা। ফুটে গেছে, এবার চালটাকে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। জলের মধ্যে আমি আদা আর রসুন বাটা দিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আর এক ফোঁটা 1 চামচ মতন সাদা তেল দিয়ে দেবো, যাতে ভাতটার কালারটা সাদাই থাকে আর গায়ের সাথে গায়ে জড়িয়ে না যায়। আমি লবণ দিয়ে রেখেছিলাম। ভাতটা আমি 90% সিদ্ধ করে নিয়েছি। এবার জল ঝরিয়ে নিয়ে দমে বসাবো। একটা আলাদা পাত্রে এরকম তুলে নিতে হবে ভাতটাকে।
এই দিক থেকে।
দারচিনি, লবঙ্গ, এলাচ সব দিয়ে ফোড়ন দিয়ে দেবো আর বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। এই রান্নাটা একটু আলাদাই, অন্যরকমই হবে। সবাই এরকম করে করে দেখবে, খুব ভালো লাগবে। এটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার বিরিয়ানিটা দমে দেওয়ার কাজ করবো। বসাবো।
প্রথমে এই একটা পাতিলা নিয়ে নেবো এরকম, তার মধ্যে এই গরম ঘি আর বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। এই ঘিটার গরম মশলার এটা দিয়ে দিলে তাহলে মাংসটা নিচেই ধরবে না, ভাতটাও ধরবে না। তার মধ্যে আমি এই যে ভিজিয়ে রেখেছিলাম গোলাপ জল, কেওড়া জল আর একটুখানি জর্দা কালার, এটাও দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আমি মাংসটা, একটু আলু, মাংসের গ্রেভিটা দেবো। এবার কিছুটা চাল দিয়ে দেবো ওর মধ্যে, ভাতের 90% যা আমি করে রেখেছিলাম। তারপরে আমি বেরেস্তা, কিছুটা বেরেস্তা ছিটিয়ে নিলাম। তারপরে ওই জলটা দিয়ে দেবো একটু, দিয়ে দেবো মিষ্টি চিনি, ব্যালেন্স করে দিতে হবে, যেহেতু ভাতে আমি লবণটা দিয়েছিলাম। এর উপরে এবার বিরিয়ানি মশলাটা দেবো কিছুটা। বিরিয়ানির মশলাটা ছিটিয়ে দেবে। আর এই ঘি গরম করেছিলাম ওইটা একটু করে করে দিয়ে দিতে হবে। তারপরে আর একটা লেয়ার দেবো আমি, একটু ধনে পাতা, ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়ে আমি এই যে মাংসের ঝোল থেকে ওর গায়ে মাখিয়ে নিয়েছি একটু বিরিয়ানির মশলা। এবার আবার কিছুটা মাংস আর আলু দিয়ে আবার লেয়ার করবো। এর লেয়ারটা যত ভালো করবে তত টেস্ট হবে বিরিয়ানিটা। আবার আমি কিছুটা ভাত দিয়ে দেবো ওর উপরে। আমি এগুলো দিয়েছিলাম গোটা এলাচ টেলাচ, এগুলো তুলে নেব, নাহলে মুখে বাঁধবে। আবার আর এবার বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটু একটু লবণ দিয়ে দেবো আবারও ব্যালেন্স করে। বেরেস্তাটা দিয়ে দেবো, ধনে পাতা দেবো। এইবার আমি দমে বসিয়ে দেবো ঢাকনা দিয়ে।
এটা দিলে তবেই বেশি টেস্ট হবে বিরিয়ানিটা, একদম দোকানের থেকেও সুন্দর হবে। যেহেতু তাই দেবো। আমি দমে বসাবো লোহার। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দমে বসাবো। আবার এই হিটটা হাই লেভেল হাই করতে হবে। তারপরে কিছুক্ষণ 5 মিনিট দেওয়ার পরে তখনকার লো করে আধা ঘন্টা মতন রেখে দিয়ে বাস বিরিয়ানি তৈরি। এটা ঢাকনাটা একটা কিছু ভারী জিনিস দিতে হবে। এই বিরিয়ানির সাথে একটা আমি নতুন স্যালাড বানাবো। এই স্যালাডটা দিয়ে বিরিয়ানিটা খেতে এত মজাদার লাগবে, চলো দেখি বানাই। একটা এরকম চপার নিতে হবে। চপারের মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি, একটু টমেটো কুচি, একটু ধনেপাতা কুচি দিয়ে চপার করে নেবো। আমি নিলাম। এবার আমি একটু এর মধ্যে দই ফেটিয়ে নেব। দইটা এরকম করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এগুলো সব আমি চপার করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দেবো। একটু লবণ দেবো স্বাদ অনুসারে, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, একটা ডিম এরকম ছোট ছোট করে কেটে এর উপর দিয়ে দেবো। এই স্যালাডটা খেতে এত টেস্টি, যে খাবে সে পুরো পাগল হয়ে যাবে এটা খাওয়ার জন্য। ওভেনটা বন্ধ করে দিলাম। দমে দেওয়া ছিল যে বিরিয়ানিটা, এবার বিরিয়ানিটা তোমাদের দেখাবো কেমন হয়েছে। দেখো বিরিয়ানিটা এমন হয়েছে। এইবার আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। অল টাইমে আসে। এইবার বিরিয়ানিটা খেয়ে দেখবে কেমন হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে এরকম করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। Thank you বন্ধুরা সবাই।